নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দেখুন বৃষ্টির অবস্থাটা, কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখুন। ওই যে দূরা লক্ষ্য করে দেখবেন সব কিছু সাদা হয়ে গেছে। কালকে রাত্রের আপনার 12টার থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই যে বৃষ্টি শুরু হয়েছে, এই যে দেখুন বৃষ্টি বৃষ্টি তারপরে সব ঘুরিয়ে আছে গা। কেন যে প্রত্যেকটা ক্ষেত দেখতেছেন নিচার মধ্যে, এই প্রত্যেকটা ক্ষেতও কিন্তু আপনার এই উষার ক্ষেতের চেয়ে 2-3 হাত নিচা, 2 হাতের মতো নিচা। তো এই ক্ষেত ডুবছে, এই অবস্থায় আছে আর কি। এখনো বৃষ্টি আছে। আসলে আমরা মানে সব কিছু শুকায় গেছে গা, মানে এক রাইতের বৃষ্টিতে তারপরে সব কিছু মনে করুন যে আপনার মরে গেছে গা। কালকে রাত্রেটা মোটামুটি আমার একটা মনে করেন যে একটা আতঙ্কের ভিতরে রাত্রি গেছে। কালকে যে বেলা আই, এবেলা আপনার আমরা বাড়ির না, আপনার ওই যে আমরা বড় বাড়ির রাস্তার মধ্যে আর কি, তো সকালবেলা এন আপনার চুর আইছে আর কি, রাত্রেবেলা আর কি চুর আইছে। তো এই একটা উমা উমি লাগছে। পরে আপনার সারাটা রাইতে, এরপরে 12টার পরের থেকে আপনার বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যে তো সজাগ রইলাম, আর আবার রাত্রে ঘুমাইতারছি না এই চুরের ভয়ে। দ্বিতীয় কথা হইলো এমন স্পিডে বৃষ্টি আইছে, মনে করেন আমার টিনের চালে দিয়া দেখি, এটি তো আর আগে লক্ষ্য করছি না, অত স্পিডে তো আর বৃষ্টি আইছে না এই কয়েকদিনের ভিতরে। আসলে আমার বাড়ির মধ্যে তো গাছগাছালি আছে, এই গাছগাছালির ফুটা পড়তে পড়তে আপনার টিন ঝাঁঝরা হয়ে গেছে আর কি। অন দেখা গেছে ঘরের ইন্দা মানে পানি পড়ে, হিন্দা পানি পড়ে ঘরে দিয়া। তো এই একটা বেসাবের মধ্যে মাও সারা রাত ঘুমাইতে পারছে না, মার আনাম বিছনার মধ্যে পানি পড়ে। তো আমরা ঘরেও মনে হয় যে 2-3 হেন্দে পানি পড়ে। তো এই একটা অবস্থার মধ্যে সারাটা রাত আপনার সোহনকালি চোখ জ্বলতাছে আর কি। সীমাও সজাগ, মাও সজাগ। এক হইলো চুরের ভয়, দ্বিতীয় কথা হইলো গিয়া টিনের চালে দিয়া এরকম ভাবে মানে পানি আর কোনো সময় পড়ছে না। আসলে গাছের তলে থাকলে কোনো জিনিসই আপনার সহজে ভালা থাকে না আর কি। কিছু গাছগাছালি আমার আছে, কিছু গাছগাছালি আমার সাথের যারা জায়গা তারা আছে। আবার আমার বাইরের এন্দে আবার গাছগাছালিটা একটু কম, কিন্তু আমার এন্দে একটু বেশি পড়ছে আর কি। তো আমার গাছগাছালি তেমন বেশি নাই, মানুষের গাছগাছালি বেশি। এই যে দেখবেন আমার টিন কিন্তু কালার গেছে গা। তো এই কারণে যে বৃষ্টি বাদল পড়তে পড়তে এখন মনে করুন যে অবস্থাটা করে বেশি খারাপ হয়ে যেতেছে। অত তাড়াতাড়ি যে এই অবস্থাটা হইব, প্রায় 12 বছর আগের টিন লাগাইলে আর কি, এটা আমার বাপে লাগাইতে গেছেন। তখন আবার নতুন করে হয়তো একটা কিছু করন লাগবো আর কি। সব টিন ঝাঁঝরা হয়ে গেছে গা। এটি মানে কোনো রকম সাপোর্ট দিয়ে রাখছি আর কি। ওই যে সব টিন কি হয়ে গেছে গা।
পরে তাড়াতাড়ি দেখ গাইনা দিচ্ছি, ওর ওর করতেছে। ঘর গেছে গা, জলে একটা দুইটা সিলিং বানিয়া পরে তোমাকে করছে।
এখন কি করবো মা, করার তো নাই কিছু। এই যে টিন, সব টিন গেছে গা।
টিন গেছে গা, ডাইরেক্ট টিন। এটা
আপাতত ডেক ডুক দিয়ে রাখা হইতেছে আর কি। মা, ইন্দাও তো পারতাছে। হ্যাঁ? হায় হায় রে। রান্না করে ডেক দিয়ে রাখছে, সব গেছে গা। ওই যে, এই যে টিন ছিদ্র হয়েছে তো। মা বাড়ি আছে, রাঙা দিলে এনো যাইবা?
শুধু শুধু সাতটা ফাটা।
আচ্ছা।
আর
ফুল কি আমরা ফুটছে না?
ফুল আমি সামনে সমান
না, শাপলা ফুল সীমা তারপর।
আমি আনবাম।
ইয়া, সাবধানে যাইও, টিপা টিপা মা। এ বরবা সাবধানে।
জল নাই, জল ভরে গেছে।
হ্যাঁ, জল তো নাই গা।
জল থেকে জল টানতে।
সীমা, সাবধানে ফাউডি চেক করে রাখিও, জুক টুক থাকতারে। বৃষ্টি বাদলের দিন তো মুড়া মুড়া জুকাইতারে।
জল যদি একটা বৃষ্টি নামে, তো মনসা পূজার আগে জল।
হ্যাঁ। হ্যাঁ, শ্রাবণী পূজার আগে জল আইবো। করার নাই তো কিছু। আসলে একটা যে কারেন্ট, কালকে সারাটা রাইত এক হইল গিয়া বৃষ্টি, আর এক হইল গিয়া চুরের ভয়। এই দুইটা, এরপরে সারা রাত তো ঘুমই হইছে না।
আমিও ঘুমাইছি না, মনে হচ্ছে না
হ্যাঁ, এটা একটা ভয় না, ভিতরে ভয় থাকে তো।
এমনি ভাঙ্গা, তলে দিয়া ভাঙ্গা। হ্যাঁ। গরু ঘরে টিন ভাঙ্গা, আমার এইটা হলো বেশি ডর। গরু ঘরে টিন দিয়ে ভাঙ্গা না, যদি এই চুরের খবর পায়।
না, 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 তো ভগবান আছে, কিচ্ছু হইতো না। ভগবান ভরসা, মনো সাহস রাখো, দুর্বল হইলে হইব বেকলটা।
ই হর থালাটি যাইতাছে গা। এই জলটা সীমা চুল কাইতাছে আত্ম গো। হ্যাঁ, এই জলটা ভালো না, বিষাক্ত জল মনে হয়। আসে নষ্ট করে ফেলতে জলটিকে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই সময় রঙ মনে হয়। রঙ
হ্যাঁ। এই লুঙ্গিটার বয়স হয়েছে মোটামুটি বোধ হয় 6-7, হ্যাঁ, 6-7 বছর হয়েছে।
অনেক বয়স হয়েছে।
এই লুঙ্গিটা ওহনো আছে। আমার তো লুঙ্গি লাগে না বেশি, কারণ রাত্রে বেলা আয়া খালি পরি।
তোমার লুঙ্গি জায়গা 6-7 বছর। তুমি কিনো না, নিজের লেগে তো কিছু কিনোই না।
সীমা, একটা জিনিস মনে রাখবা, আমি না খালি পরিবারের চাহিদা মিটাইবার গিয়া যারা গার্জিয়ান থাকে পরিবারের, এরার কিন্তু শখ আহ্লাদ সবকিছু বিসর্জন দেওয়ান লাগে। আমার
ঠিক কইছো, আমরা বাইরে কামাই করে, যে দুইটি সাইডে যাই কামাই করে, সব খালি পরিবারের লেগে, কিন্তু বাইরের লেগে একটা কিছু কিনে না।
হ্যাঁ। হ্যাঁ। আমি যে
ভাই আর তুমি একেবারে একরকম, বেহে, বেহে।
না, আমি যে চিন্তা করি যে আমার সংসারে আমি নিজে একটা পোশাক কিনবাম, এটার থেকে যদি আমার সংসারে অন্য একটা জিনিস করতারি, তাহলে তো আমার সংসারটা ভালো হইব, এই চিন্তা করি। তো চিন্তা করি, ফুলাফান, মা, তুমি সবসময় ভালো থাকো, এটাই চাই। আমার সামর্থ্যের ভিতরে যতটুকু আছে অতটুকুর ভিতরে চেষ্টা করি আর কি। পোশাক আশাক দিয়ে কি হইব বেকলটা? সাবধানে।
কারেন্টটা থাকতো তাহলে চিন্তা আছে। কারেন্টটা যাওয়ার পরে না আমার আরো সকালে আরো ভিজারো বেশি।
হ্যাঁ।
জল ফেলছি, জল আনছি, গরু ঘর ধুইছি।
হ্যাঁ, টানি আনন লাগে তো জল।
পরে গামলা দিয়ে জল ফিরে দিছি, বালতি ঘুরে দিলাম। ব্যাগ থালা বাসন আজকে ধুইছি, পঞ্চমী না। ব্যাগটা ধুয়ে টুয়ে হেরা করে থেকে ধুয়ে আনছি। মা খালি মাইজা দিছে আর আমি খালি ধুয়ে আনছি।
হ্যাঁ।
ধুয়ে থেকে। মানে আমি তো এই মাছ দিয়ে বলে তার দুই তাল্লা হয় না, টানাটানি করবো কেডা? এই টানাটানি কাম করছি, ধুয়ে টুয়ে আনছি, ঘর দুয়ার মুছছে, উঠান বাড়ি ঘর মুছছে, আনতে আনারে ধুয়ে দিলাম। আনতে আনা ধুয়ে আমি জল কই পাইয়াম? জল যেমন আছে সেখান থেকে ধুয়ে লই আনছি। পঞ্চমী আছে তো ই করার লাগবো।
শাপলা ফুল কচু পাতা দিয়ে আনার লাগে তো লই গিয়ে আমি একটা একটা করে।
আচ্ছা
কালকে কচু ফুল
হই হই কচুর ফুল আছে আর একটা, এই যে। হ্যাঁ হ্যাঁ, একটা কচুর ফুল, 7টা কচুর পাতা, 7টা বালা দেখে পাতালো। একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে এইটা লো সামনেরটা, হ্যাঁ 7টা, বাস 7টা পাতা, একটা কচুর ফুল, বাস হয়ে গেল। এটা পূজার আর কি, পূজার লাগে কয়েকটা দুব্বা তুলে লইতেছে আর কি। আমরা ক্ষেত থেকে বৃষ্টিতে ভিজ যাই, সীমা সকালতেই ভিজতেছে, নাফা বুড়ি খাই লই সীমা।
আমি তো যে হন্ডা পূজা নয় রে হন্ডা তার কাছে পূজা ভাঙতে ভাঙতে মানে একটা 12:30 হয়েছে।
মাথাটা তো একটা পলিটিং দিয়ে লইতা, নাইলে
না এটা লাগবে না।
বৃষ্টিতে ভিজতে বৃষ্টিতে ভিজতে ভিজতে চোখে অন দেওয়া যায় না।
না আর হ্যাঁ মহান যাই ওখান ঠাডাটা কম হয়।
ঠাডা যদি না ভরে তাহলে তো আচ্ছা বৃষ্টি বাদল হইলো মনে করো যে জানডা রক্ষা, খালি বৃষ্টি।
হ্যাঁ
আর কি পরিমাণ বৃষ্টি হয়েছে এটা তো বুঝতেই পারছো, সারাটা রাত
তাহলে একটা নাই কিন্তু জল বাড়ছে,
মেলাটা বাড়ছে, জল বাড়ছে মানে মেলাটা বাড়ছে।
জল আছে ভাবি যে
হ্যাঁ আমরা বর বাইসা দরিয়া যাইতেছে। মাগো সাবধানে আয় যে, সাবধানে পিস লাগাই বরবা, বৃষ্টি খালি বাড়তেই আছে। হ্যাঁ মা লই আসছে, মা ও কচু পাতা 7টা আর কচু পাতার ফুল লই আসছে।
শাপলা ফুল লে শাপলা ফুল।
তুমিও আনছো? সীমা তো তুলে আলছে, সীমা তুলে আলছে। তো হেন তুইছে তো এটি লাগবো। সীমা মা কইতাছে, মা আইতো।
না, কচু পাতা না, ই লাগবে কচু।
হ্যাঁ, শাপলা ফুলের পাতা লাগবো গো মা, পাঁচটা পাতা লাগবো সীমা।
শাপলা। শাপলা ফুল।
শাপলা ফুল যাও, হেন দিক দিয়ে যাও, এই জাল আছে দেখো, রাঙাদার জালটা।
সব সব লাগবে তাই।
তুমি ডরায় না, আমি আছি না বেকলটা। এই যে এই যে শাপলা ফুল কি হয়েছে জানো, জল তো কম আছিন, কমের কারণে মনে হলো যে শাপলা ফুল সব ডুবে যাইতেছে। এই যে শাপলা ফুল, শাপলা ফুল ফুটছে ঠিক তো ঘুরে এই এই তো এই এদিক দিয়ে আছে, ওই যে ওই একটা ওই। মা তুমি আয়ছো, তুমি আয়ছো, কে লাগে হুদা আইলা? হ্যাঁ
গেলে গেলে
যাও যাও, সামনে দিয়ে যাও তো, সামনে দিয়ে যাও।
ভগবানের বা কিছু বুঝতে না, সারা রাইতে জল দিয়া এক দিন বড়
হ্যাঁ হ্যাঁ বকরে
দোকান
সীমা, এই না তো বড় বড় দুইটা ফুল আছেন গো, ওই যে কত বড় বড়। আয়ো আস্তে আস্তে,
হয়ে যাও।
ওই যে হেরি তুলবা না এডি লিব।
এটাই লেবু অসুস্থ যাবে।
আচ্ছা তা তো হয়েছে। মানে রাঙ্গাদার বাইক তুলতে যাইতাছে, তুলবার আগেই তো বই আসলা। এই আস্তে রাঙ্গাদার বাইক তো মুখ উদাম, মাছ তো এনে যাইব গিয়া, মুখ তো উদাম, মুখ কেলা উদাম হয়ে যেতেছে রে। দে
না, রাঙ্গা দেয় উদাম করছে, মাছ দুটো করতে গিয়া।
হ্যাঁ দেওয়া আছে আছে। হ্যাঁ
ঠিক মাছ দুই দিয়া ট্যাংরা মাছ।
বড় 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 ছোট ছোট হয়েছে, তুই তো তুই তো জাল তুল, জালটা তুলে দেওয়া আছে।
না না, ছোট ছোট।
হ্যাঁ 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 মাছ খুল তারবা।
না না, মাছ রাঙ্গাটা তুলবো।
হ্যাঁ এটা কিতা মাছটা? হ্যাঁ। লে আঙ্গাছে। আর একটু আঙ্গা। এটা বড় জাল তো, বড় হাওয়া। সামনে আছে নি দেহ? হ্যাঁ, কো? অয়, এরি কইলশাটা কত বড়? আর নাই? তো যাই হোক, এক তরকারির মাছ তো লাগিই হচ্ছে। হ্যাঁ, যাও, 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 মেলাক্ষণ ধরে ভিজতাছো। যাও।
তুমি তাহলে আমার একটু জল এনে দিও।
হ্যাঁ, আমি আইনে দিয়াম না। তুমি আগে উঠো গা, যাও। তুমি আগে উঠো গা।
জল একটু পরিষ্কার করতে হবে।
না, না, এনে ময়লা জল। হ্যাঁ, নদীর পার হবে করলে। সীমা,
শ্যাম্পুটা লইলে তো নদীর পাড়ে স্নান করে এলাম।
না, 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 হঠাৎ করে নদীর পাড়ে স্নান করলে পরে ই হইব, জড়াইব। তুমি যাও, তুমি যাও, তুমি আগাও, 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 তাড়াতাড়ি। আরো তুলতাছে মা। আচ্ছা, তুমি ওর কল লাগিয়া শাক তুলতাছো মা? কলমি শাক। হ্যাঁ। যাও, উঠো, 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 উঠো। আগে উঠো। সকাল থেকে ভিজতাছে, হ্যাঁ। যাও, টিপে, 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 টিপে যাও। সীমা, ইন্দা জাল আছে, দেখিও, বাবু উল্টা বাজি খাইয়া পড়বা। এই যে, কইছি না? আর লাগতো না রে, মায়া, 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 আর লাগতো না, লাগতো না। যাও, যাও, যাও।
এটা বড় করলে না, ঘুরে ঘুরে খাইতে।
আচ্ছা, পরে টুয়াইবা নে।
পরে আইও না।
এই বৃষ্টিটার মধ্যে ভিজনের দরকার নাই রে মায়া, যাও। ওই সীমা উঠতাছে আগে দে। হ্যাঁ, সালা ধুই আলছে না? সালা সুলা ধুইয়া, কাপড় চোপড় ধুইয়া বেগটা। হ্যাঁ। হ্যাঁ। যাও, যাও, যাও। এটা বাঁশ দিয়ে আনছেন আর কি বোধহয় কিছু। এটা আমরার বাঁশটা। তুই এমনে, তুই এমনে। দেও গো, হেরা করে দে, এরকম।
বৃষ্টির মধ্যেই ট্রেন চলছে। এই দেখুন আশপাশে জলের পরিস্থিতি, সব আপনার ডুবে আছে গা। গুড়া মাছ।
মহা মাছটা। মহা।
এই যে।
এই যে মুকুন্দার টুকরাটা।
আমার দাদু রেইনকোট পরে লইছে, হেলা হেলা বৃষ্টি যাতে না পড়ে।
লম্বা দিলে হরার জায়গা দূরে হুগা।
পুরা এটা গত বছর এটাই লাগাইছো দেখা যায়। এই বছর এটকু?
এই বছর ষোলো কেটে দে। পানি নেই তো পুরা দেখি।
তোমার তো বন্যা লাগিয়েছে।
বন্যার দরকারই আমার।
আজকে যদি সারাদিন এই বেতা হয়, তোমার বাড়ি যাইব, আর কোনো গল্পই নাই। এই যে দুদু আমার কমপ্লিট ড্রেস পরে রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, এই যে ওহন উঠছে গো, বডি বডি উঠছে। হ্যাঁ।
ওই জন্য তুলে লাভ নেই। বড় বড় দিকে তুলে দিবে।
হ্যাঁ। এই গুইঙ্গা বাইজা রয়েছে দাদু। ও, হ্যাঁ। এই ভাই, একটা দুটো করে আয়ে। এই মাছ খাইতে আবার স্বাদ আছে। এই যে দেখেন, মাছটি আবার তরতাজা আছে। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, দোকানো আইলাম কতক্ষণ হয়েছে, প্রায় একটু চা টা খাইলাম আর কি। বৃষ্টি তো থামিয়া কথা কইতাছে না, ওই যে দেখেন বৃষ্টি, বৃষ্টি আছেই। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।